আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আছেন ফ্যাক্টরিতে কিভাবে জুতা তৈরি হয় সে প্রক্রিয়াটা দেখতে চান। আমি আজকে ভিজিট করেছিলাম ভৈরবের বিখ্যাত জুতা তৈরির ফ্যাক্টরি PU STAR FOOTWEAR factory. শীতের জুতা তৈরি হচ্ছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শীতের জুতা সরাসরি ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে চাইলে ভিডিওর স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আপনার জেলা বা উপজেলা থেকে সরাসরি ওই মোবাইল নাম্বারে কথা বলে শীতের জুতা অর্ডার করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করে দিবেন।
একটা জুতো আমার হাতে দিয়েন, হ্যাঁ ভাই, একটা জুতো দিয়েন আমার হাতে। Thank you. এই জুতাটা বাঁকা করে দেখো না, বললে দেখো না, আপনি মুছা দিয়া মুছা দেও। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মুচুরটা দেখেন, মুচুর ভেরি গুড, নরম সফট, ঠিক আছে, thank you.
কাছ থেকে দেন।
আমরা আছি এখন PU STAR FOOTWEAR ফ্যাক্টরিতে। আমরা আপনাদেরকে দেখাবো শীতের যে সকল ডিজাইনগুলো ওনারা তৈরি করছেন সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা একটু দেখাই একটা একটা করে। আচ্ছা, এই জুতাটার কয়টা সাইজ হবে?
এটা সাইজ হচ্ছে তিনটা সাইজ,
তিনটা সাইজ হবে না? কি কি সাইজ হবে এটা?
17 20, 21 24, 25 28।
আচ্ছা, কালার কয়টা হবে এটা?
প্রত্যেকটা মালের 5টা থেকে 6টা কালার হয়, 6টা কালার হয়,
5-6টা কালার হবে না? আর এই জুতাটা খুব মানে চলতি জুতা না, খুব ভালো চলবে না?
খুব ভালো চলে।
কালারটা আছে এটার মধ্যে একটা পারলাম হলে অ্যাশ কালার না, এটা আরেকটা কালার না? আচ্ছা, এখানে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মার্জিত কালার, একদম একটা রুচিসম্মত মার্জিত কালার। আপনি দেখেন যে জুতাটা খুব চকচকে না, খুব গ্লেজি না, কিন্তু প্রত্যেকটা জুতা অনেক সুন্দর। আচ্ছা, এটা একটা না ডিজাইন, সেম ডিজাইনে না, কালারটা একটু ভিন্ন হয়েছে, লাল হয়েছে।
না, এটা সেম ডিজাইনই, এটি 60 টাকা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন না?
জি,
আচ্ছা, এটা কি ওই 21 থেকে 24 না কত সাইজ?
হুম হুম, তিনটা গ্রুপে আছে।
তিনটা গ্রুপের না? আচ্ছা, এটা একটা না।
জি জি,
এই জুতাগুলো কিন্তু মোজা জুতার ইয়ার মধ্যে পড়ছে না? মোজা জুতা পড়ছে না, এটি মোজা জুতা।
মোজা জুতা।
এবং মোজা জুতার মধ্যেও একটা ডিফারেন্স হলো এটা ইয়াটা অনেক ভারী, এটা পাতলা না। এবং দেখেন একটু ইলাস্টিসিটি আছে জুতাটা পরার জন্য, একটা ইয়া আছে এখানে, এটা জুতাটা বাড়বে, যদি কেউ পরতে চায় পরার সময় খুব আরাম করে জুতাটা পরতে পারবে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপরে আছে এটা ইউনিক মোল্ডের মধ্যে দেওয়া আছে, ইউনিক মোল্ড।
জি, এটা কি এই ইউনিক গোল্ড না? আচ্ছা, মোল্ড। আচ্ছা আচ্ছা, মোল্ডটা ইউনিক মোল্ড না?
হুম হুম হুম,
আচ্ছা, এটা কি আলাদা লাগানো হয়েছে?
আলাদা লাগানো হয়েছে।
আলাদা লাগানো হয়েছে না?
হুম,
হ্যাঁ, এটা কি আঠা দিয়ে লাগানো হয়েছে?
আঠা দিয়ে লাগানো হয়েছে।
থাকবে তো? থাকবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ, থাকবে ইনশাল্লাহ।
থাকবে না? আচ্ছা, এটা তো মোজা জুতাই না?
হুম,
এটা টু পার্ট মনে হয় না? এটা ইয়াটা এখানে মনে হয় আরেকটা পার্ট আছে ভিতরে, ওয়ান পার্টি না?
না না, ওয়ান পার্ট ওই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা এরকম, ভিতরটা দেখা যায়, সাদা সাদা দেখা যায়।
হ্যাঁ, ডিজাইনটা এরকম আর কি,
হ্যাঁ, আচ্ছা, এটাও কি তিনটা সাইজ হবে না?
ডিজাইন এরকম। এটা দুইটা সাইজ হবে ভাই।
দুইটা সাইজ হবে না?
হুম
আচ্ছা জি, তো এটা হচ্ছে ইউনিক মোল্ডের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইনের জুতা, এবং সুন্দর এটার যে ডিজাইনটা করা হয়েছে অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এগুলির সাথে যে বক্স যাবে, এই বক্সগুলো তো মানে যে রেটটা যাবে রেটের সাথে বক্সও থাকবে না?
হুম হুম, বক্স থাকবে।
প্রত্যেকটা জুতার সাথে বক্স থাকবে।
হ্যাঁ, বক্স তো অবশ্যই থাকবে।
আচ্ছা, একটা বক্স একটু দেখি তো আমরা, এই বক্সগুলো থাকবে না?
হুম হুম, বক্সের আরো ডিজাইন আছে, অনেক অনেক ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে চলে যাবে।
চাইনা বক্স না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখি একটু, এই যে বক্সগুলো দেখেন কত সুন্দর সুন্দর বক্স থাকবে, সুন্দর বক্স থাকবে। কিন্তু বক্সগুলো ফাঁকে দেখে নিলাম আমরা। এই দেখেন, এগুলি সব চায়না বক্স। আপনি যখন একজন বিক্রেতাকে বলছি, আপনি যখন একটা জুতা যখন এইরকম একটা বক্স থেকে খুলবেন, অটোমেটিক আপনার জুতাটা 50 টাকা 100 টাকা একটু এক্সট্রা আপনার মাথায় আসবে যে এই জুতাটা 50 টাকা 100 টাকা বেশি বিক্রি করা যাবে। কারণ একটা বক্স সহ একটা জুতা, এটার একটা জুতার যে গুণগত দিক সেটা অনেক দ্রুত অনেক উন্নতির দিকে যাবে বা আপ হবে। চায়না বক্স এগুলি সবগুলা। আচ্ছা, এটা কি বড় জুতার? এটা বড় জুতার মনে হয়। অনেক বক্স আছে, অনেক ধরনের বক্স আছে। দেখি এটা, হ্যাঁ অনেক সুন্দর এই বক্সগুলো দেখেন, একদম এই বক্সটা থেকে যখন এই জুতাটা খুলবে তখন যে কেউ মনে করবে এটা চায়না থেকে, চায়নার জুতা। আর আপনাদেরকে একটু বলি, এই আসলে ফ্যাক্টরিটা কিন্তু চায়না ফ্যাক্টরি। এইটার এখানের যে লিকুইড, যে সোলটা হচ্ছে, আপার হচ্ছে, সব কিছু চায়না, শুধু আমাদের দেশে তৈরি হইতেছে একটুকু ইয়াটা, মেশিনপত্র সব কিছু, মেটেরিয়াল সব কিছু চায়না। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো ভাইজান? এটা একটা না, এটা একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এটা একটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালের এই কালার আছে, আর এমনকি প্রত্যেকটা মালের কি দুইটা গ্রুপের মধ্যে আছে।
কালার আছে, মানে দুইটা গ্রুপ হবে।
হ্যাঁ, 22 25 26 29। এই মালটা কি 22 25 26 29, প্রত্যেকটা মালেরই আপনার কালার আছে।
জি দেখেন কত সুন্দর, দেখেন জুতাটা। এটা কিন্তু ডিজাইন, জাস্ট এটা কিন্তু ডিজাইন একটা সুন্দর,
জি জি, এই যে এই একটা মাল আছে,
কত সুন্দর দেখেন।
প্রত্যেকটা মালের কি 4টা করে কালার আছে, দুইটা গ্রুপের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা,
এই যে এই মাল রয়েছে আরেকটা,
এই দেখেন, হ্যাঁ দেখেন কি সুন্দর, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, তারপর কোনটা দেখবো একটু এদিকে দেখি। হ্যাঁ জি, লেডিস না, লেডিস, বড় গ্রুপের জুতা, লেডিস জুতা।
এই মালগুলো ভাই দেখা হয়েছে। এটা হচ্ছে হ্যাঁ লেডিস।
এটাতে কালার হবে তো না?
হ্যাঁ হ্যাঁ, 5টা কালার আছে, কালারটা আপনার পিছনে আছে,
কালার আছে না? আছে কালার একটা, আমার পিছনে আছে, এখানে আছে মনে হয়। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে ভিন্ন ভিন্ন কালার আছে, অনেক সুন্দর।
আরো আছে।
আরো আছে, হ্যাঁ আরো আছে। এই যে দেখেন, দেখেন কত সুন্দর কালারগুলা।
এই যে 5টা কালার, প্রত্যেকটা মালেরই 5টা করে কালার আছে।
হুম হুম দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম খুব সুন্দর একটা, অনেক সুন্দর। এটা হচ্ছে কালো, এটা কালো, কালোর মধ্যে এটা ইয়াটা, শোলটা কিন্তু অনেক ভালো শোল, পিউ শোল, অনেক ভালো শোল। পিউ জুতা তো নিশ্চয়ই আপনারা জানেন যে চায়না থেকে আমদানি করা মেশিনে এই জুতাগুলো তৈরি করা হয়, এবং যে লিকুইড থাকে, লিকুইড ফর্মে থাকে এটা শোলটা, তারপর এটা মেশিনের মাধ্যমে এটা শোল হয়। আচ্ছা, এটা আরেকটা না? এটা কত গ্রুপটা এটা? ও বড় ছোট আছে না?
এটা চারটা গ্রুপ।
ছোট, এটা ছোট আছে আর এটা বড় আছে না?
হ্যাঁ, এটা 32 35 মিডিয়াম, এটা লেডিস জেন্টস দুটোটা উভয় পড়তে পারবে।
লেডিস না এটা? লেডিস উভয় পড়তে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জুতার শেপটা এরকম হইতেছে, মনে হচ্ছে দুনো দিকেই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালেরই কালার আছে।
হুম হুম এক্সিলেন্ট কালারগুলো না?
17-20 থেকে শুরু করে এটা 32-35 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ আছে না? আচ্ছা
4টা গ্রুপের মধ্যে আছে।
দেখেন প্রত্যেকটি জুতা দেখেন কত সুন্দর
এই পাথরের মালটা আমাদের 32-35 সাইজের মধ্যে আছে।
আছে না?
এক সাইড গ্রুপ যাকে বলা হয়।
হুম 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 আচ্ছা, আসলে আমরা একটা জুতার রাজ্যে আছি এখন। আমাদের সব দিকে শুধু জুতার জুতা দেখেন, এই যে জুতা দেখেন, সব জুতা আমাদের কাছে, সব আমাদের কাছে জুতা।
32-35-এর মধ্যে 5টা কালার আছে,
আচ্ছা, এটা 32 থেকে 35, 35 যে সাইজটা, এটা সুন্দর কিছু কারুকাজ করা হয়েছে, এমব্রয়ডারি কাজ।
32 থেকে 35।
এখানে এই যে ফুলগুলো আছে, সুন্দর কিছু কাজ আছে। শোলটা অনেক সুন্দর, মোল্ড যেটা বলে, মোল্ডটা অনেক সুন্দর। এখানে দেখেন আরেকটা জুতা আছে আমার কাছে, এটা দেখেন কত সুন্দর, এটারও তো সাইজ হবে না?
হুম হুম 37-40 সাইজ।
দেখেন কত সুন্দর। এই যে দেখেন জুতাটা,
এটি হচ্ছে আপনার 32-35 ফিতা ছাড়া।
এটা, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর জুতা।
এদিকে একটু দেখান, এগুলি সব 17-20, প্রত্যেকটা মালেরই কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 17-20 না? হ্যাঁ হ্যাঁ, 17-20।
17-20 একদম পিচ্ছি যে গ্রুপটা,
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর জুতা। দেখেন শুধু জুতা আর জুতা,
এই যে আমাদের।
খুব ভালো আইটেম না?
এটা হচ্ছে 6 9 আছে, বড় আছে, কালার হচ্ছে তিনটা, কালো ব্লু অ্যাশ,
এটা দেখেন, দেখছেন কি সুন্দর জুতাগুলো। এই যে দেখেন
কালো ব্লু অ্যাশ।
তিনটা কালার না?
হুম হুম এটারও দুইটা কালার, কালো ব্লু।
দেখেন সুন্দর।
এটা একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন,
এটা আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর জুতা। জি দেখেন সুন্দর একটা স্টিকার লাগানো আছে। জুতাটার যে গ্লেজ সিম্পল কিন্তু অনেক গর্জিয়াস।
জেন্টসের এক্সের মধ্যে
জি, জেন্টসের একচার, মানে বাচ্চাদের একচার গ্রুপের 6-9টা হবে না?
এটা 6 9 আছে, বড় আছে, তিনটা গ্রুপের মধ্যে হবে।
আচ্ছা
এটা আপনার,
দেখেন কত সুন্দর সুন্দর হেভি জুতা।
এটা একটা কালার আছে, কালো ব্লু অ্যাশ, তিন কালার, এক সাইড 6 9, এক সাইড 6 9।
দেখেন তিনটা হবে না? হুম হুম হুম, সুন্দর সুন্দর জুতা,
এটা হচ্ছে আপনার বড় মাল, কালো ব্লু,
বড় জুতা। এটা হচ্ছে বড়, যে বড়দের জুতা, একদম যে মানে পুরুষ লোকের জুতা আর কি, সহজ কথায়। সুন্দর। এটা তো কালার কটা হবে, তিনটা না দুইটা?
কালো ব্লু,
কালো ব্লু না? দেখেন এটা একটা ডিজাইন। ঠিক আছে,
বিভিন্ন ডিজাইন আছে ভাই, যা।
এ হচ্ছে আমাদের জুতার ডিজাইন। এখানে দেখেন প্রত্যেকটি হচ্ছে আলাদা আলাদা একটি জুতা, স্বতন্ত্র জুতা। আপনারা এখান থেকে যখন জুতা নেবেন তখন চিন্তা করতে পারবেন যে এখান থেকে আমি এই ডিজাইনের মধ্যে থেকে বাইছা বাইছা আমার দোকানটাকে সাজাবো। এ হচ্ছে আমাদের জুতার ডিজাইন। এখানে প্রত্যেকটি আলাদা আলাদা জুতা, প্রত্যেকটি জুতা সুন্দর করে আপনি দেখা যখন আসবেন, আপনি আসতে চাইলে আসতে পারবেন, আর যদি আসবেন না সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনের নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে আপনার কল করলে সরাসরি জুতা দেখতে পারবেন। এই হচ্ছে আমাদের অবস্থা।